বন্ধুরা, রাজ্যের 1 লক্ষ প্লাস সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের কর্মচারী, এমপ্লয়িজ, শিক্ষক শিক্ষিকা, ইনক্লুড পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, আপনাদের সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা ভেরি ইম্পর্টেন্ট। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আজকের এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, লাস্ট 20 তারিখ, আগস্ট মাসের 20 তারিখ, আপনারা সকলেই জানেন পশ্চিমবাংলার একমাত্র যৌথ প্ল্যাটফর্ম, যেখানে রাম, শ্যাম, যদু, মধু, আরও যত ধরনের জগা খিচুড়ি সমগ্র শিক্ষার কর্মচারী সেক্টর, ইভেন সমগ্র শিক্ষার বাইরেও যারা কাজ করেন লাইক এসএসকে এমএসকে, প্রায় 35,000 ফিগার, সকলকে নিয়ে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে একটা মেগা কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল, বিকাশ ভবন অভিযান। যে বিকাশ ভবন অভিযানে আপনাদের আমরা ইতিমধ্যেই জানালাম যে সমস্ত সেক্টর, সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজ, তার সঙ্গে এসএসকে এমএসকে, অর্থাৎ সমগ্র শিক্ষার বাইরের এমপ্লয়িজদেরকেও ডাকা হয়েছিল, এই আন্দোলনে সামিল করা হয়েছিল এবং সম্মিলিত দাবিপত্র বিকাশ ভবনে দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উপস্থিত হয়েছিলেন হাতে গোনা ওই 1,500 থেকে 2,000, হাতে গোনা জাস্ট 1,500 থেকে 2,000-এর উপস্থিতি এবং সকলকে একসঙ্গে ডেকে একটা বড় কর্মসূচি মিছিল হয়। রাজ্যের top leading media house like ABP Ananda থেকে শুরু করে মেন স্ট্রিম মিডিয়া কভারেজ হয়, বার্তা পৌঁছায় নবান্নে। কারণ আজকে আপনারা সকলেই জানেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়া, এই যে কোনো ধরনের যে কর্মসূচিগুলো হয় রাজপথের এভরি কর্মসূচিতে একটা বড় ভূমিকা তারা পালন করে। আপনার কর্মসূচি, আপনার মিছিল, আপনার আন্দোলন যতক্ষণ না টেলিভিশনের পর্দায় আসবে ততক্ষণ পর্যন্ত শাসকের কানে সেটা পৌঁছায় না। আপনি যতই স্মারকলিপি জমা করুন আর যাই করুন। দেখুন, উপস্থিতি জনসংখ্যা কম হয়েছে, 1,500 থেকে 2,000 হয়েছে, কিন্তু কভারেজটা হয়েছে ভালো। তো যার ফলস্বরূপ যেখানে বার্তা পৌঁছানো সেটা কিন্তু পৌঁছেছে। কিন্তু যেটা সবচেয়ে নেগেটিভ বিষয়, যেটা সকলের দৃষ্টিকটু লেগেছে, সেটা হচ্ছে যে এত কম উপস্থিতি কেন? কেন শিক্ষক শিক্ষিকারা বা শিক্ষাকর্মীরা বাড়িতে বসে লাড্ডু খেতে চায়? আমরা সেদিন কর্মসূচির যে প্রতিবেদনগুলো করেছি, ঘন্টায় 5,000 10,000 লোক দেখেছে, কিন্তু রাস্তায় নামতে সকলে নারাজ। সকলেই হয়তো ভাবছেন যে হয়তো বাড়িতে বসে থাকলে বা এই মুহূর্তে সরকারের বিরুদ্ধে যদি রাস্তায় নামা হয় তাহলে হয়তো সব কিছু আবার বানচাল যদি হয়ে যায়, বা এর আগের বার যে 2021 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগেও তো আমরা রাস্তার আন্দোলন করেছি, তখনও কিছু হয়নি। বন্ধুরা দেখুন, এখনও পর্যন্ত রাজ্যের একাধিক সংগঠন, ইনক্লুড এসএসকে, ইনক্লুড শাসকপন্থী সংগঠন, সকলের কাছে একটাই বার্তা যে ফাইল নবান্নে রয়েছে। ইভেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যে নেতারা রয়েছেন তারাও একই কথা বলছে যে ফাইল নবান্নে রয়েছে, কাজ চলছে, অন the ফ্লোরে আছে এই মুহূর্তে কাজ।
পুরোটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে, তার সিদ্ধান্তটাই চূড়ান্ত হবে। কিন্তু সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, কেন সমস্ত সংগঠন বা এই সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যারা নেতারা রয়েছেন বা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ থেকে শুরু করে প্যারা টিচারদের আরও যে সকল সংগঠনগুলো রয়েছে বা সমগ্র শিক্ষার যে আদার সংগঠনগুলো রয়েছে, কেন মিছিলের অভিমুখটা বিকাশ ভবন হচ্ছে? কেন মুখ্যমন্ত্রীর কাছে তারা পৌঁছাতে পারছে না? কেন মিছিল বা দাবিপত্র বা ডেপুটেশনের অভিমুখটা নবান্ন হচ্ছে না, বা কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে না? আমরা আজ থেকে আপনাদের 7-8 বছর আগে ব্যাকে নিয়ে যাব। খেয়াল করে দেখুন, 2018 সাল 4ই সেপ্টেম্বর 18 সাল একটা সময় সেম সিচুয়েশন, প্রাথমিকে 5400, আপার প্রাইমারিতে সমগ্র শিক্ষায় 7400 টাকা স্যালারি পেত শিক্ষক শিক্ষিকারা। তার সঙ্গে আবার ইপিএফের টাকা কাটতো, ইপিএফের টাকা বাবদ আরও 4700 কত 52 টাকা সামথিং তারা অ্যাকাউন্টে পেত যারা প্রাথমিকের, আর যারা উচ্চ প্রাথমিকের তারা 6000 প্লাস হয়তো কিছু টাকা পেত অ্যাকাউন্টে। অর্থাৎ বর্তমান যা সময় 2018 সালের স্টার্টিং পয়েন্ট সেম সিচুয়েশন ছিল, প্যাথেটিক অবস্থা ছিল। সেই সময় আপনারা সকলেই জানেন নদিয়াতে ভগীরথ ঘোষ, প্রেমানন্দ বিশ্বাস, পূর্ণিমা হাজারীর নেতৃত্বে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের যে সংগঠনগুলো ছিল তাদেরকে একত্রিত করে একটা যৌথ প্ল্যাটফর্ম তৈরি হয়, যার নাম রাখা হয় ঐক্যমঞ্চ। সেই ঐক্যমঞ্চের ব্যানারে আপনাদের সকলের মনে আছে 4ই সেপ্টেম্বর ঠিক দুর্গাপূজার আগে সকলকে নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেপুটেশন কর্মসূচি হয়েছিল। মনে করুন ভালো করে, মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেপুটেশন কর্মসূচি হয় এবং সেই ডেপুটেশন কর্মসূচিতে অভিমুখটা রাখা হয়েছিল নবান্ন এবং দাবি রাখা হয়েছিল বেতন বৃদ্ধি। এবং তারপরে আপনারা দেখেছেন 2018 সালের মার্চে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেন পার্শ্ব শিক্ষকদের জন্য 10,000 এবং আপারের জন্য 13,000 টাকা, একাধারে স্পেশাল এডুকেটার, পরবর্তীকালে শিক্ষাবন্ধু সকলেরই বেতন বাড়ে। এবং পুজোর 2018 সালের পুজোর আগে অর্ডার জারি হয় এবং এরিয়ার টাকা সকলেই পায়। 1 এপ্রিল থেকে বর্ধিত ভাতা সকলের জন্যই লাগু হয়েছিল। এবং যে সময়টাতে ঘোষণা করা হয়েছিল আপনাদের আশা করি মনে থাকবে 2018 সালের পঞ্চায়েত ভোটের আগে।
তো বর্তমান যা সিচুয়েশন, যেখানে সমস্ত রাজনৈতিক সংগঠন বলুন বা বিরোধী সংগঠন বলুন বা আদার্স যে সকল সংগঠনগুলো রয়েছে, সবার কাছে যখন একটাই ইনপুট যে ফাইল আছে নবান্নে, পুরোটা আছে মুখ্যমন্ত্রীর হাতে, সেক্ষেত্রে অভিমুখ কেন মুখ্যমন্ত্রীর কাছে হচ্ছে না? কেন মুখ্যমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীকে একটা সম্মিলিতভাবে ডেপুটেশন দেওয়া হচ্ছে না? বা ইন্ডিভিজুয়ালভাবেও হতে পারে, সাংগঠনিকভাবেও হতে পারে, মুখ্যমন্ত্রীর কাছে কেন দরবার করা হচ্ছে না? এই বিষয় নিয়ে সাধারণ পার্শ্ব শিক্ষকদের তারা যে সংগঠন করেন সেই সংগঠনের নেতাদের কাছে প্রশ্ন করা উচিত এবং এই দাবিটা রাখা উচিত যে এই মুহূর্তে যদি ক্ষমতা যদি কিছু করার থাকে কারো, সেটা হচ্ছে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী। তাই ডেপুটেশন হোক বা দৃষ্টি আকর্ষণ হোক বা যে কোনো কর্মসূচি হোক, অভিমুখ যেন সরাসরি নবান্ন এবং মুখ্যমন্ত্রীর দিকে থাকে। এবং সকলের ভয় তো একটাই যে সরকারের বিরুদ্ধচারণ করে কিছু এখন কোনো লাভ নেই, পক্ষে থেকেও রাস্তায় নামা যায়, সরকারের পক্ষে থেকেও নিজেদের পেশাগত দাবি আদায়ের জন্য মুখ্যমন্ত্রীর কাছে পজিটিভলি যাওয়া যায়, এ নিয়ে কোনো দোষ নেই। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন, আপনাদের টেক অবশ্যই লিখে জানাবেন কমেন্ট সেকশনে। এবং চ্যানেলে নতুন থাকলে যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী আপডেটের জন্য। এবং যা খবর আমাদের কাছে, যা লাস্ট ইনপুট, তাতে দেখুন পজিটিভ রিপোর্ট, গুড নিউজ খুব শীঘ্রই আসার কথা। আমাদের কাছে এখনও পর্যন্ত যা লাস্ট আপডেট, দুর্গাপূজার আগেই হয়তো জিও ঘোষণা হয়ে যাবে, হয়তো অ্যাকাউন্টের টাকাও পেয়ে যাওয়ার কথা, কিন্তু সেই সময়সীমাটা বন্ধুরা আগস্ট মাস।